হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new vlog video. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার, তারপরে আমি ব্লগটা শুরু করছি। আর এদিকে বাবার বিছানাটা আগে গুছিয়ে নেব, তারপরে রান্নাঘরে যাব। তো এখন তো সাড়ে সাতটা বেজে গেছে। তো মেনলি এরম টাইমেই করি, কিন্তু মা বাড়িতে থাকলে আমি একটু লেটে উঠি, আর এখন একটু তাড়াতাড়ি উঠতে হচ্ছে, যেহেতু পুজোটা আমার দিতে হচ্ছে সেই জন্য। তো চলো এখন বাবার বিছানাটা তুলে তারপরে একে রান্নাঘরে চলে যাব। ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি কথা বলে বলে ভিডিও হয়তো খুব কমই করি, পরে ভয়েস ওভার দিই। আর এখন যখন আমি কথা বলে ভিডিও করছি, ভিডিওটা রয়েছে টাইম ল্যাপসে। তো কি কপাল বলো, এডিট করতে এসে আমি এটা দেখছি। তো আমি কি কি কথা বলেছি নিজেও জানি না।
হ্যাঁ, বাসন দোষ নেই।
কখন কখন রাত্রেবেলা না আজকে?
রান্না না। হুম।
আজকে আজকে ভাত রান্না না কি বলো? তো বন্ধুরা এখন খাচ্ছে চা। না আসবে, গেলই তো দুই দিন। হুম, কয়দিন লাগে আবার? তুমি কয়দিন গিয়ে থাকতে গো ঠাকুমা বাপের বাড়ি? কয়দিন গিয়ে থাক?
লাগছে।
কতদিন? হুম, কতদিন থাকছো বাপের বাড়ি?
নতুন বউ, নতুন বউ পাও দেখ না না
হ্যাঁ,
এক মাস আসলাম বাপের বাড়ি।
তখন এক মাস ছিলাম, আমিও তো ছিলাম।
হাসি তামসা দিকে বাসি দেখতে গেছে।
তো চা খেয়ে এদিকে আমার সবজি কাটাও হয়ে গেছে। তো এখন আমি রান্না করবো এখানে লাউয়ের একটা ঝালি, আর এখানে করব শাক, পালং শাক। তো শাকটাই আগে করবো ভেবেছি। আর শাকে দিয়ে দিলাম অল্প সর্ষে ফোড়ন, ঝোল শাক করবো যেহেতু।
মা, তো এই শাকটা রান্না ভীষণই সহজ, শুধু লবণ আর হলুদ দিয়ে ভাজা করে অল্প ঝোল দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। এদিকে আমি হলুদও দিয়ে দিয়েছি, লবণও দিলাম অল্প। তো এখন আমি চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। সকালবেলা তো দেওয়া হয়নি। আর এখানে বড়বাবু ড্রাগন গাছে অল্প করে মাটি দিয়ে দিল। আর এখন এই যে সার জলটা দিয়ে দেবে, অল্প করে দিও, আমি আগের দিন দিয়েছি, আগে দুই দিন আগে। এই গাছের কুশিগুলো খুব একটা বেশি বড় হয়নি, ছোট ছোট, কিন্তু এই গাছের গুলো দেখো অনেকটা বড় হয়েছে। ঘাসগুলো উঠায় দিতা। এই যে যে এই ডালটা দেখো, এটা চাপা পড়ে গেছে ভেতরেরটা,
কিছু কি করার আছে?
কিন্তু এই লাঠিটা একটু এদিকে টানা দাও, এই লাঠিটা একটু
এই যে এই যে এগুলো বেশি করবে।
হ্যাঁ হয়তো বেরোবে বাঁকা হয়ে আস্তে আস্তে মনে হয় নাকি। তো সকালের খাওয়া দাওয়া করে আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। আর এদিকে আমার সব রুমগুলো মোছা হয়ে গেছে, মিডিলের যে জায়গাটা সেটাই বাকি আছে, আর বসার ঘরটা শুধু বাকি আছে, বাকি রুমগুলো মোছা হয়ে গেছে। আর পুরো আমার এই ঘর মুছতে আধ ঘন্টার বেশি লেগে যায়, মানে অবস্থা আমার খারাপ হয়ে যায় সত্যি কথা। ঘর মুছে ফ্যান দিয়ে রেখেছি ঠান্ডার জন্য। আরেকটা বন্ধই করলাম না, কি অবস্থা। তো আমার ভাস্তি পার্টিরা চলে এসেছে, এখন আমি রান্না বান্নার জন্য সবজি কাটবো। বসো, গল্প শুরু করো। এদিকে আয়, চাপে বসে এদিকে। আমি কি কি যেন রান্না করবো ভুলে গেছি, ফ্রিজে আছে সবজি। সকালে কি দিয়ে ভাত খাইছো মনে নাই? আর কি দিয়ে ভাত খাইছো ভুলে গেছে।
ডাল দিয়ে।
ডাল দিয়ে ভাত খাইছো?
হ্যাঁ।
ও তুমি ভুলে গেছিলা? তা দিদি ভাইয়ের কাছে শুনতে গেছো?
ভুলে যায়, সবাইকে ভুলে যায়, এক একদিন আমাকে ভুলে যায়, বাবাকে, মাকে, সবাইকে ভুলে যায়। হয়ে গেছে, যা হয়েছে হয়েছে। হাতে গরম লাগে ভাত।
মশলাটা সব দিছে,
মশলা দেই নাই কিছু, জিরার গুঁড়া এই গুঁড়া সব গুঁড়া দিতে লাগবে এখানে।
মাছ
হ্যাঁ,
ডাইরেক্ট মাংস
ডাইরেক্ট মাংস তো দিবা। নরম হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। এবার
লঙ্কা গুঁড়ো দাও।
না ওইখানে কিছু দেই, এইখানেই দিতা।
তো আজকেও চিকেন রান্না হচ্ছে, আর রান্নাটা আমি শুরু
শুধু হলুদ আর লবণ দিয়েই করছি।
এটা কিসের বাকি?
করেছিলাম, কিন্তু এদিকে ও চলে এসেছে, ও বলছে আমি করি মাংসটা, আর এদিকে আমার নিরামিষ রান্না সব হয়ে গেছে।
ওটা জিরা
তো এখন শুধু ভাতটা বসিয়ে দিয়ে ফাঁকা, আর ওইদিকে চিকেনটা করবে, তো আমার অনেকটা সুবিধা হয়ে গেল।
তো দিতেই লাগবে, খুলবো না এখন তো দিবই আমি সব তরকারিতে।
গরম মশলা আর কি
গরম মশলা ফাঁকি শেষ, বাড়তি লাগবে।
ঘুরে বাকি
ওই যে বড় কৌটোটায়
কই বলবো
কোথায় গেল? ওই যে নিচেই আছে। এখন বড়টা পাতাটা বাইটা বড়া করলেই হয়ে গেল। আর কয়েকটা শিম নিয়ে আসলে শিম ভাজা।
মার মশলা না
মার মশলাটা দাও, তোমার স্পেশাল মশলা।
খাইতে যাবো, খাইতে যাবো, খাইতে যাবো।
ওই পাশে দিব,
হ্যাঁ
দাঁড়াও এটা একটু দিয়ে নি। তুমি পেঁয়াজটা দিয়ে দিলা না?
লাগে গেল না।
এটা এটাতে কি ঝোল শাক আছে একটু, এইখানে দিতে পারতাম। মশলা তোমার পেঁয়াজ আমার মনে হয় কম হবে, বাটি নাই কিন্তু, না একটু বাইটে দিব? দিব না, করো তোমার মতো করে তুমি করো, আমার কাজ আমি করি। ভিডিও অন আছে? ওকে। এই পাতাগুলোর আমি যেদিনই বড়া করি খালি হয়ে যায় ঝোলা, জল লাগে। ও ওইটা
এটা নড়ে।
কোনটা?
না।
ই রাম, হ্যাঁ মানে তখন একটু ভাজা ভাজা করছি, অল্প ঢাইকে দাও, ভাপে একটু হোক, তারপরে আবার নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দিবা। এই পাতাগুলো খালি ঝোল ঝোল হয়ে যায়।
এদিকে দেখো,
হ্যাঁ এটা দিয়ে ঢেকে দাও।
এটা কি করবো?
একটু বড়া,
এই কথা বলো।
এটা বাবা এনে দিছে। হ্যাঁ ওই যে ই পাতা, গন্ধ পাতা, গন্ধ পাতা, গন্ধ পাতা, ভালো নাম কি আমি জানি। এই খারকন পাতা না, গন্ধ পাতা আমরা বলি বলি না। এতদিন বাটা খাইলাম, খারকন পাতা চিনবো না। আমাদের এখানেও তো পাওয়া যায় না, এখানে তাও মা গাছ উঠায় না দেখে থাকতে পারে আমাদের কাছে। এইভাবে এগুলা দিয়ে গোলা বানানো যায় সিরিয়াসলি? কি ঠান্ডা লাগতেছে। দাঁড়াও, আমি কিন্তু ধরলে কিন্তু ছাড়বো না, আমি খালি আমাকে দেওয়া না। হ্যালো বন্ধুরা, খাবার একটা শট নেওয়া হয়ে গেছে ভিডিও অন না করে, এখন আর একটা শট নিতে হচ্ছে। তো এখন দুজনে মিলে খেতে বসে পড়েছি। বাবার খাওয়া তো হয়ে গেছে, আর আজকে রান্না হয়েছে সেটা তো তোমরা আগেই জানো, চিকেন, যেটা আমার ফেভারিট। তো।
তো বাইরের মন্দিরে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে চলে এসেছি, এখন ঠাকুর শয়ন দিয়ে দিলাম। আর আজকে অতিথি আসবে দুইজন।
তো বন্ধুরা, এখন তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে রাত্রিবেলা। এখন তো আটটা দশ বাজে। তো এদিকে আমার রাতের রান্না পুরো কমপ্লিট। আর আজকে বাড়িতে দুজন অতিথি এসেছে। হ্যাঁ, রান্না করেছি ডাল, এখানে রয়েছে একটা নিরামিষ সবজি, আর এখানে মাছ ভাজাটা হয়ে গেলেই আমার পুরো কমপ্লিট রান্না বান্না।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আর একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye.